তুই আমার ছোটবেলার বন্ধু,
সেটাই,
তোকে যদি উপকার করতে পারতাম তবে আমি নিজেই আনন্দ পেতাম।
সে তো ঠিক।
কিন্তু তবে কি বলতো, আমার মনে হয় না তুই কাজটা করতে পারবি।
আমি পারবো বন্ধু, তুই একবার বল কি কাজ আমি পারবো।
পারবি?
হ্যাঁ পারবো, বল।
শোন তাহলে।
বল। অসম্ভব বন্ধু, এ কাজ আমার পক্ষে অসম্ভব।
আমারও প্রথম প্রথম এরকম মনে হয়েছিল রে। তারপর সংসারে যখন অশান্তি ঢুকলো, ঘরে গিয়ে দেখি টাকা পয়সার জন্য এ অশান্তি এ টুকিটাকি লেগেই আছে। তখন এই ঠুনকো মান ইজ্জতের দিকে আর তাকালাম না, সব ঝেড়ে মুছে জলে ফেলে দিয়ে নেমে পড়লাম এই পথে। এখন মাসে লাখখানেক টাকা ইনকাম করি।
লাখখানেক? কি বলছিস?
মধ্যবিত্ত জীবন আমার, মধ্যবিত্ত ভাবনা, চলছে জীবন নদীর মতো, রাত জাগা অলিক কল্পনায়। মধ্যবিত্ত জীবন আমার, মধ্যবিত্ত ভাবনা, চলছে জীবন নদীর মতো, রাত জাগা অলিক কল্পনায়। চাচাওয়া স্বপ্নে তোমার আনাগোনা, চাচাওয়া স্বপ্নে তোমার আনাগোনা, তোমার উঠোনে ফোটে অভাবে আসনুহানা।
হ্যাঁ ম্যাম।
হ্যালো, হ্যাঁ নয়ন, রাজীবের ফোনটা বারবার রিং হয়ে কেটে যাচ্ছে। আচ্ছা, ও কি তোমার সঙ্গে?
হ্যাঁ ম্যাম, ওকে দেবো?
হ্যাঁ, ওকে ফোনটা দাও।
হ্যালো,
দেখুন রাজীব, এই কাজে স্মার্টনেস জরুরি, আর বিশেষ করে প্রোগ্রামে বেরিয়ে সব সময় হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ থাকাও জরুরি। কাস্টমার অ্যাড্রেসটা আপনার মেসেঞ্জারে টেক্সট করে দেওয়া হয়েছে, একদম ঠিক টাইমে পৌঁছে যাবেন।
Yes ma'am.
একটা কথা মনে রাখবেন, এনি how any কাস্টমারকে এন্টারটেইনমেন্ট করা, তাকে খুশি করা, এটিই আপনার কাজ। দেখুন, আপনার খুশি, আপনার রুচি, আপনার ভালো লাগা মন্দ লাগা, কোনো দাম এখানে নেই।
Hmm hmm ওকে
কাস্টমারকে তার ইচ্ছা মতো খুশি করা আপনার একমাত্র কাজ, আর তাতে আপনার কাজ বাড়বে, ইনকামও বাড়বে, সঙ্গে আমাদেরও।
okay okay ma'am,
বাই the way, আপনার পেমেন্টটা অনলাইনে পেমেন্ট করে দেওয়া হয়েছে।
okay ma'am.